হ্যাঁ,
তারপরে ক্রিম মাখিয়ে দেবো।
এই ক্রিম, তারপর এই ক্রিম খাবো।
আগে বিস্কুটটা ভিজিয়ে নিই। হুম
বানা দেবে তারপরে
হুম কি
দেখছো ক্রিম ক্রিমগুলো আছে। ক্রিম কোথায়?
ওটা নেই, মুছে দিয়েছি ওটা।
ভিতরে আছে। দেখো, দেখছো?
হুম, দেখছি ভালো হয়েছে।
বার হতে জানো এটা ক্রিম।
কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি প্রতিমা, প্রতিমার ব্লগ কিচেন চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা।
তোমাদের সবার ভালোবাসা আর আশীর্বাদ সাথে নিয়ে নতুন একটা দিনের সাথে নতুন আর একটি ব্লগ শুরু করছি।
আজ
আজ রবিবার, আর ঘড়ির কাঁটাতে এখন বাজে কিন্তু সকাল সাড়ে আটটা। আজকের ব্লগটা এখন থেকেই শুরু করছি। পুরো ব্লগটি দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। সকালবেলায় বাবুকে দুধ বিস্কুট খাইয়ে তারপরে এই যে রান্নার জোগাড় জানতেই শুরু করে দিয়েছি। আজকে রান্না বান্না সব একবারেই করে নেব, সকাল দুপুরের একবারে রান্না করে নেব, দুবারে আজকে আর করবো না। তাই বাবুকে খাইয়ে দেখো সবজি কেটে নিয়ে এদিকে কালকের একটা আটা মাখার ডো ছিল, তো সেটা নিয়ে একটা বড় সাইজের একটা রুটি বেলে তেলের মধ্যে ভেজে একটা হাঁসের ডিম দিয়ে একটা রোলের মতো করে নিয়েছি। আর শুধু পেঁয়াজ আর সস দিয়ে ওটাকে রোলের মতো গুটিয়ে আমি খেয়েছিলাম।
আর ওদিকে বরকে করে দিলাম দুধ চা, ও দুধ চা খেয়েছিল। তো তারপরে দেখো এই যে মাছগুলোকে ভাজতে দিয়ে দিলাম। ওই যে আগের দিন এনেছিল রুই মাছ, লোটে মাছ, তো সেগুলো তো ফ্রিজেই রাখা ছিল। তো মাছটাকে অর্ধেকটা বার করে নিলাম, নিয়ে এবার মাছগুলোকে ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। আর ওখানে রয়েছে এই রুই মাছের মাছের ডিম, তো সেই ডিমটাকেও ভাজা করে নেব। আর আরও একটা আলাদা করে দোকানে যে কেনা ডিম, তো সেই মুরগির ডিমও আর একটা ভাজা করে নেব।
একটু তাড়াহুড়োর মধ্যে ছিলাম, যার জন্য আর রান্নার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো এই যে দেখো একটা ডিম ভাজতে দিয়ে দিয়েছি, আর এদিকে দেখো মাছের ডিমের বড়া হচ্ছে, আর একটা ভাজা মাছও রয়েছে বাবুর জন্য। আর এদিকে দেখো শিম দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে, মূলো দিয়ে ওই রুই মাছটা তরকারি করেছিলাম, মানে ঝোল। আর এদিকে দেখো ভাত বেড়ে নিয়েছি বরের জন্য আর বাবুর জন্য। আমি খাবো না, ওই যে একটা রোল ভেজেছিলাম, তো ওই রোলটা আমি খেয়েছি। আর এদিকে বাবুর জন্য আর বরের জন্য ভাত বেড়ে দিয়েছি, ওরাই খাবে আর কি। বাবুকে খাইয়ে দেবো আর বরও খাবে। তো যাই হোক, খাওয়া দাওয়ার পরে এদিকে সবে মাত্র রোদ এসছে একটু, আর এই যে রোদের মধ্যে বসে গেছে, আমিও বসেছিলাম অবশ্য, তবে আমি চলে যাব, আরও অনেক কাজ রয়েছে যেগুলো এখনও করা অনেক বাকি রয়েছে, তো সেগুলো করতে চলে যাব।
রান্না
রান্নাবান্না তো কমপ্লিট হয়েছে, ধোয়া মাজাও হয়ে গেছে, তবে ঘর বারান্দাটা আরেকবার ঝাড় দেওয়া বাকি ছিল, তো সেটাই এখন ঝাড় দিয়ে নিচ্ছি। আর ঝাড় দেওয়ার পরে এখন বাটবো চাল।
একদিকে
কাজ করছি আর একদিকে গান শুনছি। ওই যে যখন একটু ভালো লাগে না তখনই আর কি একটু গান চালিয়ে দিই, আর গান শুনতে শুনতে কাজ করার এনার্জিটাও কিন্তু চলে আসে, মনটাও বেশ ভালো হয়ে যায়। যার জন্য যখন ইচ্ছা হয় একটু গানটা চালাই ফোনে, আর গান শুনতে শুনতে কাজটা কিন্তু তাড়াতাড়ি বেশ হয়েও যায়। তো ওই যে গান শুনতে শুনতে ঘর বারান্দা ঝাড় দিয়ে নিলাম। আর এদিকে মিক্সির মধ্যে, মিক্সির বাটির মধ্যে ভেজানো আলো চালটা আগের দিন রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, তো আলো চাল সেদ্ধ চাল দুটোই রয়েছে, তো সেটাকে এখন একসাথে মিক্সির মধ্যে পেস্ট করে নেব, পিঠে বানাবো তার জন্য। দেখো চালগুলো সব আমার কিন্তু পেস্ট করা হয়ে গেছে, তবে একবারে হয়নি, তিন চারবারে পেস্ট করে নিয়েছি। তো দেখো বেশ ভালোই কিন্তু মিহি হয়ে গেছে। তো এবার এটাকে লবণ দিয়ে ভালো করে মিশিয়ে রাখবো, রেখে তারপরে সব কিছু জোগাড়জান্তি করে উনুনে পাড়ে নিয়ে চলে যাব। তো এই যে দেখো সমস্ত কিছু জোগাড়জান্তি করে উনুনে পাড়ে নিয়ে চলে এসেছি। আর এই যে এখানে আমার ছোট্ট বাবু দেখো বসে রয়েছে, ও আমাকে দেখিয়ে দেখিয়ে দিচ্ছে এভাবে এভাবে করো। তো আমি দেখছিলাম আর তোমাদের সাথেও একটু শেয়ার করলাম। তো যাই হোক, ওই যে উনুনটা দেখো জ্বলে গেছে ভালোভাবেই, আর আমি খোলাটা বসিয়ে ওর মধ্যে তেল দিয়ে দিয়েছি। তো সবার প্রথমেই আগে একটু উনুনের মধ্যে দিয়ে দিলাম, যেহেতু আজকে করছি প্রথমবার পিঠে, তো দিয়ে দিলাম একটু উনুনের মধ্যে। তো তারপরে হাতা ভর্তি করে করে ব্যাটার নিচ্ছিলাম আর ওই যে ওর মধ্যে দিয়ে দিচ্ছিলাম।
ও দেখো।
একটু কম দেবো।
ভালো করে ভালো করে গোল করে বসাতে হবে। এই জন্য মনে করেছিলাম ওকে মার।
তো ওই যে দেখো বন্ধুরা, আমার পিঠে করা অনেকগুলো হয়ে গেছে, আরও অনেকটা বাকি রয়েছে। আর এই যে দেখো সব পিঠে বানানো হয়ে গেছে। আর ননদের বাড়িতেও কিন্তু হতে হতেই পাঠিয়ে দিয়েছি, শ্বশুরের হাত দিয়ে পিঠে গুড় সব পাঠিয়ে দেওয়া হয়ে গেছে। আর এদিকে মাছগুলো দেখো কীরম ছটপট করছে, দেখেছো? মাছগুলো বর ধরেছে, এখনও ধরছে। তাই আমি একটু আসলাম, বাবুকে ঘুম পাড়িয়ে রেখে আসলাম। এত দুষ্টুমি করে, মানে কি বলবো, কখনো একটা জায়গায় একটু চুপ করে বসে থাকে না, প্রচণ্ড দুষ্টুমি করে, যার জন্য ওকেও ঘুম পাড়িয়ে রেখে তারপরে আমি এইদিকে আসলাম।
আর কিন্তু এখনও কেউ দুপুরে ভাত খাইনি জানো তো, ওই যে পিঠে করার পরে খেয়েছিলাম, আমিও কটা খেয়েছিলাম, বড় খেয়েছে, যার জন্য আর ভাতের কোনো খিদে নেই। ভাবছি ভাত একবারে রাত্রে খেয়ে নেব।
আয় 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 আয়, যা ঢোক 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 ঢোক।
আর ওই যে দেখেছো আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি, এটা হচ্ছে আমাদের বাড়ির পিছন দিকের রাস্তা। আর আমাদের মাটির ঘরটাও তোমাদেরকে দেখালাম, পিছন দিকটা ভেঙে গেছে অবশ্য। তো যাই হোক, মাছ টাছ ধরা কমপ্লিট, সন্ধে টন্ধে দিয়ে নিয়েছি সন্ধ্যাবেলাতে। তো তারপরে সন্ধ্যের পরে অনেকটা পরে ভাত তরকারি যা যা ছিল সমস্ত কিছু গরম করেছি, করে তারপরে এই যে আমরা তিনজন খেতে বসে গেছিলাম। আমার বরের খাওয়া হয়ে গেছে, আর এদিকে ছেলেকে খাওয়াতে বসেছি। আর ছেলের কাণ্ড দেখো, ওর খাওয়ার নাম শুনলেই ওর মাথা ঘোরে। তো এই দেখো চলে গেল ঘরে সোজা, ভাত খাবে না।
আর এদিকে
কিছুটা পিঠে একটা প্লেটের মধ্যে নিয়েছি বাবুর পিসিকে দেওয়ার জন্য। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। Tata, good night.